আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ৫৯ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার ৬০ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু। আলাম তার ইলাল্লাযীনা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, আলাম তার, আ লাম, লাম দিয়ে মিম ধরবে, লাম, আলাম তা র, আলাম তার, আলাম তার, ইলাল্লা, ই লাল, এই লাম দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে। লাম, লাম জবর লাল, লাম জবর লা, ইলাল্লা, আলাম তার ইলাল্লা, জি জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি, আর জালের উচ্চারণটা একদম নরম হবে। জি ইলাল্লাযীনা, আলাম তার ইলাল্লাযীনা ইয়াজউমুনা, ইয়াজ, ইয়া দিয়ে যা ধরবে, ইয়াজ উ মু, মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়াজউমুনা, ইয়াজউমুনা। আমার সাথে বলুন, আলাম তার ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হুম, আন্নাহুম, আমানু, আ খারা জবর একালিফ টান, আমানু, পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, আন্নাহুম আমানু, আলাম তার ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা, মা এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, বিমা উনজিলা, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্নাহ, কারণ নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ যা আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ও জি লা বিমা উনজিলা ইলাইকা, ইলাইকা, ইলাইকা বিমা উনজিলা ইলাইকা। আলাম তার ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়ামা, মা এখানেও তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, ওয়ামা উনজিলা, এখানেও ইকফা গুন্নাহ, উনজিলা ওয়ামা উনজিলা মিন, মিন এখানেও ইকফা গুন্নাহ, এখানে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কফ আসছে, এখানে আমরা পড়ছি যা আসছে ইকফার হরফ, এখানেও যা আসছে, আর এখানে কফ। মিন ক্বাবলিকা, কফ দিয়ে বা ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কব, মিন কব লি কা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা, ইউ রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইউরি দুনা, দু পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, ইউরিদুনা মিন ক্বাবলিকা ইউরিদুনা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা। এখান থেকে আমার সাথে বলুন, আলাম তার ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আয়াতের বাকি অংশটুকু আমরা পড়ি পরের পৃষ্ঠায় গিয়ে। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। আইয়াতাহা, এখানে দেখুন এই হামজা দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরেছে। এখানে গুন্না হবে ঈদগামে বাগুন্না, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আই ইয়া, তা হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আই ইয়াতাহা, আই ইয়াতাহা, কামু, কা মু, এখানেও তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। কামু আইয়াতাহাকামু ইলা তাগুতি, ই লাত, লাম দিয়ে তাসদিদ ওয়ালা ত কে ধরবে, লাম ত জবর লাত, ত আলিফ জবর ত, ত এক আলিফ টান। ইলা ত গুতি, গু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। ইলা তাগুতি আইয়াতাহাকামু ইলা তাগুতি ওয়াকদ, ওয়াকদ, এই দালটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াকদ উমিরু, উমিরু, তিন আলিফ টান। ওয়াকদ উমিরু আইয়াতাহাকামু ইলা তাগুতি ওয়াকদ উমিরু আই, এখানেও ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। আই ইয়াক, আই ইয়াক ফু রু, রু এক আলিফ টান। আই ইয়াকফুরু, বিহ, বিহ, এখানে বিহি এমন হবে না, কারণ আমরা তো চিহ্নতে অক্ফ করছি। অক্ফ করার কারণে হার নিচে খারাজেরটা সাকিন হয়ে গেছে। বার নিচে জের দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। বিহ, আই ইয়াকফুরু বিহ ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহ আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুতি ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়ায়ুরি ওয়া ইউ রি রি একালিফটান ওয়ায়ুরি দাল দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা শিন ধরবে, দাল শিন পেশ দুশ, ওয়ায়ুরি দুশ শাই ত শাই শিন দিয়ে ইয়া ধরবে শাই, ওয়ায়ুরি দুশ শাই ত ত একালিফটান খারা জবর, ওয়ায়ুরিদু শাইতানু ওয়ায়ুরিদু শাইতানু আই ইউদিল্লাহুম আই ঈদগামে বাগুন্না। এখানে যে নিয়মে ঈদগামে বাগুন্না গুন্না করেছি এখানেও সেম এক নিয়মেই। আই ইউদিল্লা ইউ দিল দিল, এখানে উচ্চারণটা একটু খেয়াল করুন, দোয়াদের উচ্চারণটা দিল, একেবারে দিল বলা যাবে না, দিল বললে কিন্তু দালের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে দিল, মুখটা একটু ভরপুর থাকবে এরকম মনে হবে। আই ইউদিল লা হুম আই ইউদিল্লাহুম ওয়ায়ুরিদু শাইতানু আন ইউদিল্লাহুম যালালাম লা খারা জবর একালিফ টান যালা। তারপরে এখানে একটু খেয়াল করুন, এই লাম দিয়ে এখানে দেখুন লামের পাশে ছোট্ট একটা মিম আছে, এই মিমটাকে ধরবে। এখানে গুন্না হবে ইকলাব গুন্না, কারণ তানবিনের পরে ইকলাবের এক হরফ বা আসছে। পরের লাইনে যে দেখুন তানবিনের পরে ইকলাবের হরফ বা আসছে, তাই এই তানবিনকে এই যে ছোট্ট একটা মিম, এই মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। যেমন লাম মিম জবর লাম, এমন গুন্না হবে লাম বলালাম বাঈদা, বা আই জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, বাঈদা দা অক্ফ করার কারণে দালের উপর থেকে এই দুই জবর যে আছে এই দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে, এক জবর দিয়ে খালি আলিফ ধরে পাশে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে। বাঈদা, এটার নাম হচ্ছে মদ্দে এওয়াস।
أن يضلهم ضلالا بعيدا ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا وإذا قيل لهم وإذا
জবরের পরে খালি আলিফ এক আলিফ টান,
وإذا قيل
কি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান,
وإذا قيل لهم وإذا قيل لهم وإذا قيل لهم تعالوا
তা আ এক আলিফ টান,
لو تعالوا وإذا قيل لهم تعالوا إلى ما
ই লা লা এক আলিফ টান, মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল,
إلى ما أنزل الله
আন ইকফা গুন্না,
أنزل الله وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول وإلى
লাম দিয়ে রকে ধরবে,
وإلى الرسول
সু এক আলিফ টান,
وإلى الرسول وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول رأيت المنافقين
رأيت المنافقين মু না না এক আলিফ টান, ফি কি কি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন,
المنافقين وإلى الرسول رأيت المنافقين وإلى الرسول رأيت المنافقين يصدون
ইয়াসুদ্দু দু একালিফটান
يصدون يصدون عنك عن
ইকফা গুন্নাহ
يصدون عنك صدودا
সু দু দু একালিফটান
صدو
দা দা একালিফটান
يصدون عنك صدودا وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ৬১ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে ৬১ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ ৬২ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।